আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। Eassy solution math চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আবারও তোমাদের মাঝে হাজির হলাম নতুন আরেকটি অঙ্ক নিয়ে। চতুর্থ বর্ষে বিচ্ছিন্ন গণিত বইয়ে কতিপয় বিশেষ ফাংশন এবং অ্যালগরিদম এই অধ্যায়ে দেখো আজকে আমরা মজার একটা অঙ্ক করব। তো মজার অঙ্কটা কি জানো? আজকের অঙ্কটা হচ্ছে বাবল সর্ট ব্যবহার করে 3 2 4 1 5 সংখ্যাগুলির ঊর্ধ্বগতি ও নিম্নগতি ক্রমানুসারে সাজাও। এটা কিন্তু খুব মজার একটা অঙ্ক, যখন করব তখন তোমরা বুঝতে পারবে আসলে এটা মজার কিনা। তো দেখো মানে চলো শুরু করি দেরি না করে। দেখো প্রথমে আমাকে কি বলছে, ঊর্ধ্বগতি। তার জন্য আমি যখন সমাধানটা লিখবো যে ঊর্ধ্বগতি ক্রমে বাবল সর্ট। সমাধান দেখো কি লিখবো, প্রথমে ঊর্ধ্বগতি চেয়েছে, ঊর্ধ্ব গতি ক্রমে বাবল সর্ট। এখন দেখো আমরা কি করবো, ঊর্ধ্বগতি ক্রম অনুসারে আমরা সাজাবো। তাহলে প্রথম আবর্তন, এখন দেখো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন এটা আমরা কিভাবে সাজাবো। ঊর্ধ্বগতি জিনিসটা কি, ঊর্ধ্বগতিটা হচ্ছে ছোট থেকে পর্যায়ক্রমে বড়র দিকে, আর দেখো নিম্নগতি হচ্ছে বড় থেকে পর্যায়ক্রমে ছোটর দিকে। এখন যে দেখো আমাকে যে সংখ্যাগুলি দেওয়া আছে এই সংখ্যাগুলো আমি প্রথমে কি করব, কলাম বরাবর সাজাবো। দেখো প্রথমে সংখ্যাটা কত আছে, এই সংখ্যাগুলি সারি আকার আছে, এই সারি আকারটাকে আমি এইখানে যখন প্রথম আবর্তন লিখবো কলাম আকারে সাজাবো, ঠিক আছে। দেখো প্রথম আছে হচ্ছে 3 2 4 1 5। এখন দেখো আমরা স্থান বিনিময় করব, তার জন্য আমরা একটা চিহ্ন দিলাম। যখনই আমরা ঊর্ধ্বক্রমে সাজাবো তখন অবশ্যই কিন্তু ছোট থেকে বড় হবে। এখন দেখো তো 3 আর 2 এর মধ্যে কে ছোট? অবশ্যই 2 ছোট, যে ছোট হবে সে উপরে থাকবে পর্যায়ক্রমে। তার মানে দেখো 3 আর 2 এর ভিতরে ছোট হচ্ছে আমার 2, তাহলে এই 2 এর পজিশনটা কোথায় যাবে? উপরে যাবে, আর 3 পজিশনটা নিচে আসবে। দেখো 2 3 4 1 5। আমরা যেইখানে দেখো চিহ্নটা ইউজ করবো শুধু ওই অংশের কাজটা করবো, যেহেতু এই অংশে স্থান বিনিময় করছে। এখন আমরা স্থান বিনিময় করবো দেখো 3 এবং 4 এর মধ্যে। তবে দেখো ঊর্ধ্বগতি ক্রমটা বলছি যে অবশ্যই ছোট থেকে নিচের দিকে বড় হবে। তাহলে দেখো 3 ছোট না 4 ছোট? 4 ছোট, অবশ্যই 3 ছোট। তার মানে এই ক্রমটা কিন্তু ঠিকই আছে যে আমার ছোট থেকে নিচের দিকে হবে বড় হবে, তার মানে এই পজিশনটা ঠিক আছে। তাহলে দেখো আবার লিখবো যে 2 3 4 1 5। এখন দেখো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, এখানে তোমরা খেয়াল করো এটা কিন্তু আমার সারি বরাবর আছে। এখন দেখো প্রথম সারি আর দ্বিতীয় সারি কাজ করলাম, তার মানে এই সারি কাজ করা শেষ যখনই হলো, শেষ হলো কোথায়? দ্বিতীয় সারিতে। এবং দ্বিতীয় সারির সাথে কোন সারি কাজ করবো? আমি তৃতীয় সারি কাজ করবো। এখন তৃতীয় সারি যেহেতু এখানে আমার কাজ শেষ, এখন এই তৃতীয় সারিটা আবার এই চতুর্থ সারির সাথে কাজ করব। পর্যায়ক্রমে দেখো স্থান বিনিময় করব। এখন দেখো 4 আর 1 এর ভিতরে কে ছোট? অবশ্যই 1 ছোট। যদি 1 ছোট হয় অবশ্যই কি আরে কি স্থান চেঞ্জ করবে। দেখো 2 3 1 4 5। তাহলে দেখো এই সারি বরাবর কাজ শেষ। এখন আমার সর্বশেষ সারি বরাবর কাজ করতে হবে। এখন দেখো সর্বশেষ সারি বরাবর কাজ করতে গেলে আর একটা নতুন আবর্তন নিতে হবে, সেটা হচ্ছে দ্বিতীয় আবর্তন। দ্বিতীয় আবর্তন। এখন দ্বিতীয় আবর্তনটা দেখো এই যে সর্বশেষ যে কলামটা শেষ হয়েছে এই কলাম থেকে শুরু হবে। তাহলে দেখো 2 3 1 4 5। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের দেখো অঙ্কটা বোঝানোর আগে একটা কথা বলি। মনে করো যে এইখানে তিনজন ব্যক্তি আছে, তিনজন ব্যক্তির জন্য দেখো এই যে মনে করো তিনজন ব্যক্তি আছে, এখন তিনজন ব্যক্তির জন্য দুইটা চেয়ার ফিক্সড আছে। এখন না সরি, ধরো তিনজন ব্যক্তি মানে তিনটা চেয়ার আছে, পাঁচজন ব্যক্তি আছে। এখন পাঁচজন ব্যক্তি এদিক থেকে আসতেছে, আসার সময় এখন এই পাঁচজন ব্যক্তি থেকে এখানে সিটে বসতে পারবে কয়জন? অবশ্যই তিনজন। যখন যে যে ব্যক্তিগুলো নিজ নিজ পজিশনে বসবে তখন তার সিটটা কি হয়ে যাবে? ফিল আপ হয়ে যাবে, তখনকার তার আর কোনো কাজ নাই। ঠিক সেম ভাবে এখানে দেখো যেহেতু পজিশনটা 5টা সর্বশেষ থাকার কথা, ও কিন্তু সর্বশেষ আছে, ও কিন্তু ওর পজিশনটা দখল করছে, তার জন্য আমি এটা ফিক্সড করে দিলাম। ফিক্সড করে বোঝানোর জন্য আমি একটা বক্স আঁকিয়ে নিলাম, ঠিক আছে, যে এই 5টা স্থান চেঞ্জ করবে না, কারণ কি ও ওর পজিশনে আসা পড়ছে, ঠিক আছে। এখন দেখো আবার শুরু করতেছি 2 আর 3 এর ভিতরে দেখো কে ছোট কে বড়, অবশ্যই 2 কিন্তু ছোট, তাহলে এখান থেকে কিন্তু আমার স্থান বিনিময় করতেছে না। তাহলে দেখো 2 3 1 4 5। দেখো 5 যেহেতু পজিশনে এসে পড়ছে, আমরা এটাকে আলাদা বোঝানোর জন্য একটু মার্ক করে রেখে দিচ্ছি, ঠিক আছে। এখন দেখো এই দ্বিতীয় সারি আর তৃতীয় সারি এই সারির ভিতরে যদি স্থান বিনিময় করে, দেখো তো কে ছোট, 3 ছোট না 1 ছোট? অবশ্যই 1 ছোট। যেহেতু 1টা ছোট তাহলে কি তার পজিশনটা চেঞ্জ করবে। যদি চেঞ্জ করে 2 3, ও সরি, এই 3-র জায়গায় তখন কত আসবে? 1 আসবে, ঠিক আছে। এই জায়গায় হচ্ছে 3 4 5। তাহলে দেখো এখন এই দুইটা যদি স্থান বিনিময় করে, তার মানে এই দুইটা কি পজিশন কি আছে? ঠিক আছে। তার মানে দেখো পরবর্তী আমরা আরেকটা আবর্তন দিয়ে শুরু করব, তৃতীয় আবর্তন। এখন দেখো তৃতীয় আবর্তনটা আমরা এখানে লিখে নেই 2 1 3 4 5। এখন দেখো তো 5 এর আগে 4, এই পজিশনটা ঠিক আছে না? অবশ্যই ঠিক আছে। তার মানে দেখো এখন আমি কি কোনো পর্যায়ক্রমে এই দুইটা সিট বুকিং দিয়ে রাখলাম মনে করো। তাহলে দেখো এখন এই দুটো আমি কি করব, স্থান বিনিময় করব। স্থান বিনিময় যদি করি 1 2 3, এইখানে যেহেতু আমার 4 আর 5 কি ফিক্সড হয়ে গেছে, তার জন্য আমরা আলাদা একটা বক্স করে রেখে দিলাম। এখন দেখো সর্বশেষ আবর্তন, যেহেতু আমার এই দ্বিতীয় সারির সাপেক্ষে তৃতীয় সারির কাজ করতে হবে। এখন দেখো সর্বশেষ যে এটা আবর্তনটা, এটা আমরা এই জায়গায় লিখে নেই যে চতুর্থ আবর্তন। দেখো চতুর্থ আবর্তন, তাহলে দেখো চতুর্থ আবর্তনটা আমার কি দাঁড়াচ্ছে, 1 2 3 4 5। তার মানে দেখো আমার পাঁচটা সিটি কিন্তু অলরেডি ফিক্সড হয়ে গেছে। তার মানে দেখো তাহলে আমার ঊর্ধ্বক্রমে কিন্তু সাজানো শেষ। এখন আমরা কি করব, নিম্নগতির ক্রমে সাজাবো। তাহলে দেখো আমরা এইখান থেকে শুরু করি, ঠিক আছে।
তোমাদের বোঝার জন্য আমি একটু আলাদা পার্ট করে দিলাম। দেখো নিম্ন গতি ক্রমে বাবল সর্ট। দেখো এখন নিম্ন গতির ক্রমে বাবল সর্ট আমরা এখান থেকে নির্ণয় করব। যখনই নিম্ন গতির ক্রমে করব তখন পজিশনটা কিন্তু উপরের সংখ্যা কিন্তু অবশ্যই বড় হবে, আর পর্যায়ক্রমে নিচের দিকে কি হবে, ছোট হবে। তাহলে দেখো আমরা এই সংখ্যাটাকে লিখে নিই যে প্রথম আবর্তনের জন্য, প্রথম আবর্তন, দেখো প্রথম আবর্তন আমার কি আছে লিখে নেই 3 2 4 1 5। তাহলে দেখো আমার পজিশন হচ্ছে যে উপরে অবশ্যই বড় সংখ্যা হবে, নিম্নগতি মানে কি বড় থেকে ছোটর দিকে আমি যাব। তার মানে দেখো এখন আমি এই দুইটার ভিতরে পজিশন যখন আমি আলোচনা করব, দেখো তো এই দুইটার ভিতরে কে বড়, 3 বড়, তাহলে কিন্তু ওর জায়গায় কেউ চেঞ্জ করবে না, কারণ যেহেতু আমার উপরে অবশ্যই বড় সংখ্যা থেকে নিচের দিকে ছোট হবে, তার মানে এই পজিশনটা ঠিক থাকবে। দেখো 3 2 4 1 5। এখন দেখো আমি এই দ্বিতীয় সারি আর তৃতীয় সারির ভিতরে তুলনা করতেছি। এখন দেখো তো কে বড় কে ছোট, 2 ছোট 4 বড়, তার মানে এইখানে কিন্তু কি করবে, এরা স্থান বিনিময় করবে। দেখো 3 4 2 1 5। তাহলে দেখো এখন তৃতীয় আর চতুর্থ সারি আমরা এই দুটার ভিতরে তুলনা করে দেখব। এখন যদি তুলনা করি দেখো তো 2 আর 1 এর ভিতরে কে বড়, 2 বড়, তার মানে 2 পজিশন ঠিক আছে, তার মানে এই এরা দুজন কি করবে, স্থান বিনিময় করবে না। 3 4 2 1 5। তাহলে দেখো এখন এই দুইটার ক্ষেত্রে, এখন যেহেতু আমার এই পর্যন্ত কাজ শেষ, এখন আমার শুরু করতে হবে নতুন আরেকটা আবর্তন দিয়ে, সেটা হচ্ছে দ্বিতীয় আবর্তন। এখন দেখো দ্বিতীয় আবর্তনটা এই যে সর্বশেষ কলাম, এইখান থেকে আমি আবর্তনটা লিখবো 3 4 2। এখন দেখো এখানে কিন্তু স্থান বিনিময় করবে, কেননা কারণ দেখো 1 এর থেকে 1 ছোট 5 কি বড়, যেহেতু 5 বড় তার মানে 5টা কোথায় যাবে, উপরে যাবে, 5 1। এখন দেখো তো 1 কিন্তু ওর নিজস্ব পজিশনে কিন্তু আইসা পড়ছে। যদি আইসা থাকে তাহলে আমরা একটা বোঝানোর জন্য আলাদা একটা বক্স করে দিলাম যে যেহেতু 1টা নিজস্ব পজিশনে আইসা পড়ছে। এখনকার দেখো তো এই দুইটার ভিতরে যখন আমরা তুলনা করব কে বড় কে ছোট, অবশ্যই 4 বড়, যেহেতু 4 বড় তার মানে কি স্থান বিনিময় করবে, 3 থেকে 4টা বড়। তাহলে দেখো স্থান বিনিময় যদি করে এখানে 4 3 2 5। এখন দ্বিতীয় আর তৃতীয় সারির ভিতরে আমি যদি তুলনা করি কে বড় কে ছোট, দেখো তো 3 বড়, যেহেতু উপরে এই দুইটার ভিতরে উপরে একটা বড় আছে, তার মানে এখানে আমার পজিশন চেঞ্জ হবে না। দেখো 4 3 2 5 1। এখন দেখো তো এই দুইটার ভিতরে যখন আমি পজিশনটা আলোচনা করব, অবশ্যই দেখো এইখানে কে বড়, 5 বড় 2 ছোট, তার মানে এই 2-র জায়গায় কে আসবে, 5 আসবে, আর 5 এর জায়গায় 2 আসবে। তাহলে দেখো যেহেতু এই পর্যন্ত আমার কাজ শেষ, এখন নতুন আরেকটা আবর্তন দিয়ে শুরু করব, তৃতীয় আবর্তন। এখন দেখো তৃতীয় আবর্তনটা সর্বশেষ কলাম হতে আমরা লিখব 4 3 5 2 1। তার মানে দেখো যেহেতু 2টা কিন্তু নিজ পজিশনে এসে পড়ছে, তার মানে আমরা সিটটা বুকিং দিয়ে দিলাম, ঠিক আছে। এখন দেখো আমরা এই দুইটার ভিতরে তুলনা করব প্রথম এবং দ্বিতীয় সারি বরাবর, তার মানে দেখো পরে পজিশন 3 থেকে অবশ্যই বড়, তার মানে পজিশনটা ঠিক থাকবে 4 3 5 2 1। দেখো এখন এই দুইটার ভিতরে যদি আমরা তুলনা করি, দেখো কে বড়, 5 বড় 3 ছোট, তার মানে কি এই 3 এর জায়গা দখল করবে 5 আর 5 এর জায়গা দখল করবে 3। তাহলে দেখো এইখানে আবার নতুন আরেকটা আবর্তন শুরু হবে, সেটা হচ্ছে চতুর্থ আবর্তন। এখন দেখো চতুর্থ আবর্তনটা আমি কিভাবে লিখবো, এই যে সর্বশেষ যে কলামটা পেয়েছি 4, এখন এখানে কিন্তু স্থান বিনিময় করবে, তাহলে এখানে আসবে 5 3 2 1। এখন দেখো 3 কিন্তু আরো নিজস্ব পজিশনে বসে পড়ছে, এটিকে আমরা আলাদা একটা চিহ্ন করে বক্স দিয়ে দিলাম। এখন দেখো এই দুইটার ভিতরে যদি আমরা তুলনা করি আবার, তাহলে দেখো নতুন আরেকটা আবর্তন পাবো, সেটা হচ্ছে পঞ্চম আবর্তন।
তাহলে দেখো সর্বশেষ কিন্তু এটা আমার লাস্ট আবর্তন। দেখো এখন আমরা পঞ্চম আবর্তনটা আমরা লিখবো, কিভাবে লিখবো? পজিশন দেখো, তাহলে 5টা কোথায় যাচ্ছে উপরে, 4টা নিচে, 3 2 1। দেখো আমার কিন্তু ঊর্ধ্ব এবং নিম্ন গতির ক্রমে বাবল সর্ট সাজানো শেষ। তো আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা কিন্তু বুঝতে পারছো। আমি কিন্তু চেষ্টা করছি যতটুকু ভালো করে বোঝানো যায়। আজকের ক্লাস এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।